উনিশ আট দু হাজার পঁচিশ সোমবার YouTube search at at Kolkata F F tips channel. Rolling tips নিয়ে খেলুন আর আনন্দে থাকুন। প্রতিদিনই গেম দেখুন, প্রতিদিনই রোলিং পাস হচ্ছে।
বন্ধুরা, Kolkata F F tips channel থেকে আপনাদের স্বাগতম।
যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো আসল টপিকে আসি, এক বাজি টু চার বাজি রোলিং ফোর ডিজিট চার সংখ্যার রোলিং থাকছে বন্ধুরা। এক বাজি চার বাজি ফোর ডিজিটের রোলিং। নাম্বার টু পাত্তি one three eight three four five, number four three four seven seven eight nine, number seven eight nine zero two seven eight, number three one two zero four nine zero. আশা করি তিন বাজি হ্যাঁ তিন ডিজিটের রোলিং থাকছে এক বাজি টু ছ বাজি। বন্ধুরা তিন সংখ্যার রোলিং এক বাজি টু ছ বাজি। প্রতিদিনই পাস করছে গেম, তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার ওয়ান যার পাত্তি থাকছে four seven zero six seven eight, number four five nine zero one five eight, number eight one seven zero five six seven. বন্ধুরা প্রতিদিনই খেলুন আর প্রতিদিনই আনন্দে থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে দেবেন। এক বাজি টু আট বাজি দু সংখ্যার রোলিং নিয়ে আসছি। এক বাজি টু আট বাজি রোলিং দু ডিজিট অর্থাৎ দু সংখ্যার সংখ্যাগুলি থাকছে নাম্বার থ্রি যার পাত্রে থাকছে five eight zero one four eight, আর নাম্বার এইট যার পাত্রে থাকছে two six zero two seven nine. ধন্যবাদ সবাইকে।